Dear friends, welcome. তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম BCS পরীক্ষা। BCS নিয়ে সবাই অনেক এক্সাইটেড, অনেক প্যাশনেট, অনেকে BCS এর জন্য জীবনও দিয়ে দিতে চায়। তো আজকে যাতে জীবনটা না দিতে হয় সেই জন্যই আমাদের এই ছোট্ট একটা আয়োজন। শুরু করব বাংলা নিয়ে। চলো দেখে আসি বাংলাতে কি আছে। তোমরা জানো যারা BCS পরীক্ষা দিচ্ছ, BCS preliminary টা 200 মার্কে হয়ে থাকে। এই 200-র মধ্যে 35 নম্বর বাংলার উপরে, 35 নম্বর, প্রায় 17.5% মার্ক শুধু এই বাংলায়। সো বাংলাতে যদি তুমি ভালো না করো, তোমার কিন্তু preliminary তে টেকার সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। তো চলো দেখে আসি BCS বাংলার মধ্যে কি আছে। BCS যে 35 নম্বর থাকে বাংলায়, সেটা দুই ভাগে বিভক্ত। ফার্স্টে থাকে বাংলা সাহিত্য, যেখানে 20 নম্বর, এবং সেকেন্ড পার্টে থাকে আমাদের ভাষা, যেখানে থাকে 15 নম্বর। বাংলা সাহিত্যের যে 20 নম্বর, সেখানে আবার দুইটা পার্ট আছে। একটা হচ্ছে প্রাচীন যুগ আর মধ্যযুগ, এই দুটো মিলায় থাকে 5 নম্বর। মার্কটা একটু খেয়াল করো, মাত্র 5 নম্বর, কিন্তু আধুনিক যুগে 15 নম্বর। তাহলে তুমি যদি স্ট্র্যাটেজি ডিভাইস করো তোমার পরীক্ষার জন্য, অবশ্যই তোমাকে মেইন ফোকাসটা করা উচিত এই 15 নম্বরে। আমরা চলো দেখে আসি কি আছে এর ভিতরে। আমি যদি প্রাচীন যুগে যাই, প্রাচীন যুগ এবং মধ্যযুগে, একটু আগে যেটা বললাম, এই দুইটা মিলিয়ে আমাদের নম্বর হচ্ছে 5। তাহলে এই 5 নম্বরের জন্য তোমার কি করতে হবে? প্রথমেই দেখো, প্রাচীন যুগে চর্যাপদ, এই একটা পড়লেই মোটামুটি সম্পূর্ণটা কাভার করা হয়ে যায়। পাশাপাশি আছে মধ্যযুগ, যেখানে তোমরা পড়তে পারো শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, লোক সাহিত্য, ময়মনসিংহ গীতিকা এবং নাথ সাহিত্য। এই জিনিসগুলো যদি একটু তোমার পড়া থাকে, তাহলে তুমি কিন্তু এখানে 5 নম্বরে 5 নম্বর পাওয়াটা খুবই ইজি হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে কোথা থেকে পড়ব? সেই জিনিসটায় আমি একটু পরেই তোমাদেরকে বলবো কোথা থেকে পড়বে। আমি যদি এবার আধুনিক যুগে যাই, আধুনিক যুগে আমাদের আছে সব মিলিয়ে 15 নম্বর। এই আধুনিক যুগটাতে আমাদেরকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে, যেহেতু 15 নম্বর। তো আমরা দেখি এখানে কি কি আছে। সবার আগে তোমরা যেটা করবে, আধুনিক যুগের যত প্রমিনেন্ট কবি সাহিত্যিক আছে আমাদের, বিশ্বকবি Rabindranath Thakur, Kazi Nazrul Islam, Jasimuddin, Jibanananda Das, Bankimchandra Chattopadhyay, Pramath Chowdhury, Michael Madhusudan Dutta, you name it, যত প্রমিনেন্ট কবি সাহিত্যিক আছে প্রত্যেকের সম্পর্কে তোমাকে একটা সম্যক ধারণা থাকতে হবে। এখন কি ধারণা থাকতে হবে? তোমরা সবাই যখন ছোটোবেলায় ক্লাস 9-10-এ যে কোনো গল্প পড়ার আগে কবি পরিচিতি বা লেখক পরিচিতি বলে একটা পার্ট থাকতো, ওই পার্টে যে ইনফরমেশনগুলো থাকতো, ওনার জন্ম কোথায়, ওনার জন্ম কবে, ওনার বাবা মার নাম কি, উনি কোন স্কুলে বা কলেজে পড়েছেন, উনি কি কি বই লিখেছেন, কি কবিতা লিখেছেন, উনি কবে মারা গিয়েছেন, উনি কি কি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, এই জিনিসগুলাই তোমাদের কিন্তু জানতে হবে এই লেখক এবং কবিদের সম্পর্কে। আর মজার ব্যাপার হচ্ছে, যেহেতু আমরা ছোটোবেলায় সবাই এটা পড়ে আসছি, একটু পড়লেই দেখবা তোমরা সব কিছু মনে রাখতে পারছো, খুবই ইজি এই ব্যাপারটা। পাশাপাশি যেটা করতে হবে, কিছু পত্রিকা আছে, এই পত্রিকাগুলোর সম্পাদকদের নাম এবং পত্রিকাগুলোর নামগুলো একটু মনে রাখতে হবে এবং কত সালে এটা প্রকাশিত হয়েছিল। খুব বেশি না, 15 থেকে 20টা। কোথা থেকে পড়বা একটু পরে বলে দিচ্ছি। আর যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে হবে সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থগুলোতে। আমাদের যে মহান স্বাধীনতা যুদ্ধ, সেটা নিয়ে যে ধরনের কবিতা, গল্প, গ্রন্থ লেখা হয়েছে, সাহিত্য রচনা হয়েছে, এই বইগুলো সম্পর্কে তোমাদেরকে একটু জানতে হবে, কোন বইটা কে লিখেছে, কবে লিখেছে, ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলো কি। আর পাশাপাশি যত কবি সাহিত্যিকের বইগুলো রয়েছে, স্পেশালি প্রমিনেন্ট যে রাইটার্স রয়েছেন, তাদের ওই বইগুলোতে ইম্পর্টেন্ট কিছু উক্তি যদি তুমি মনে রাখতে পারো, সেটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি কোথা থেকে পড়ব? পড়ার জন্য তোমরা যেটা করতে পারো, বাজার থেকে যে কোনো ডাইজেস্ট কিনতে পারো। preliminary র জন্য অনেক ডাইজেস্ট পাওয়া যায়, যে কোনো একটা ডাইজেস্ট কিনে বাংলা সাহিত্যের পার্টটা ওখান থেকে পড়তে পারো। খুব বেশি না, হয়তো 30 থেকে 40টা পৃষ্ঠা, একটু কয়েকবার পড়লেই দেখবা তোমাদের জন্য এটা ইজি হয়ে যাবে, অনেক ইজি হয়ে যাবে। আমি যদি এবার দ্বিতীয় পার্টে যাই, সেটা হচ্ছে আমার ভাষা বা ব্যাকরণ। এই পার্টটা নিয়ে অনেকেরই অনেক প্রবলেম থাকে, বাট ভাষায় মার্ক পাওয়াটা ইজিয়ার দেন the সাহিত্য পার্ট। কারণ ভাষার যে কোয়েশ্চেনগুলো থাকে বেশিরভাগই ম্যাথস রিলেটেড বলা যায়। যেমন ধরো একটা পার্ট থাকে আমাদের এখানে সন্ধি, বিদ্যাযোগালয়, বিদ্যালয়, খুবই সিম্পল এই টাইপের প্রশ্নগুলো। তো এটা তো তোমার জাস্ট একবার পড়লেই মনে থাকে। সমাস, প্রত্যয়, এরপরে আমরা যদি দেখি ধ্বনি, বর্ণ, শব্দ, পদ এবং বাক্য। এটা তোমরা যেটা করতে পারো, 9-10-এ আমরা যে বাংলা ব্যাকরণ বইটা পড়তাম সেই বইটা থেকে তোমরা এই পার্টগুলো কাভার করতে পারো। পাশাপাশি আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ। এটাও তোমরা ওই বইয়ের হেল্প নিতে পারো, অথবা একটু আগে যেটা বললাম ডাইজেস্ট, যে কোনো ডাইজেস্ট থেকে এই পার্টটা যদি তোমরা পড়ে ফেলো তোমাদের জন্য এটা অনেক ইজি হয়ে যাবে। আর এখানে যে জিনিসটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে সেটা হচ্ছে ভাষার প্রয়োগ এবং অপপ্রয়োগ, সাধুচলিত মিশ্রণ যেটা আমরা ছোটোবেলায় পড়েছি, এবং বানানো বাক্য শুদ্ধি, এই পার্টগুলাও কিন্তু পরীক্ষায় আসে। সো এটা যেটা করতে পারো, যে কোনো একটা বই থেকে তোমরা যদি একটু প্র্যাকটিস করো, এটা তোমাদের জন্য সলভ করা, এটা খুব ইজিলি তোমরা এটা সলভ করতে পারবা। সো if I recap, আমাদের বাংলা পার্টে 35 নম্বর থাকে। এই 35 নম্বরের মধ্যে আমাদের সব মিলিয়ে 20 নম্বর থাকে সাহিত্যে এবং 15 নম্বর থাকে আমাদের ভাষায় বা ব্যাকরণে। সো সাহিত্যের যদি আমি ভাগটা করি, প্রাচীন এবং মধ্যযুগে আমাদের থাকে 5 নম্বর, আর আধুনিক যুগে থাকে 15 নম্বর, আর ব্যাকরণ পার্টে আমাদের থাকে আরও 15 নম্বর, সব মিলিয়ে 35 নম্বর। এই 35 নম্বর পড়ার জন্য তোমরা যে কোনো একটা ডাইজেস্ট কিনে পড়তে পারো এবং একটু যদি কেউ স্ট্র্যাটেজিক্যালি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইজ করে যদি একটু পড়তে পারো, দেখবে এখানে 35-এর মধ্যে 25 থেকে 30 নম্বর ওঠানো খুবই সহজ। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.